জেলা শহর ভগিনী নিবেদিতা উচ্চতর বিদ্যালয়ের শিক্ষক অরূপ গোপের বিরুদ্ধে ছাত্রীদের অশ্লীল প্রস্তাব উত্ত্যক্ত করার অভিযোগে বুধবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নগর শাখার উদ্যোগে বিক্ষোভ অনুষ্ঠিত হয় ঘটনা জানা যায় প্রায় গত এক বছর ধরে অরূপ গোপ একাধিক ছাত্রীকে নানাভাবে হেনস্থা করে আসছে এই ঘটনার প্রতিবাদে বুধবার বিদ্যালয়ের মূল ফটকের সামনে এভিপিপি কর্মী ও ছাত্রীরা মিলে সড়ক অবরোধ করে এবং অভিযুক্ত শিক্ষককে অবিলম্বে বরখাস্ত করার দাবি জানায় ঘটনায় অভিভাবক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে নমস্কার আপনারা হয়তো এত সময় অবগত হয়ে গেছেন যে গত দেড় বছর ধরে আমাদের কৈলাসর একটি সুনামধন্য স্কুল যদি আমরা চেয়েছিলাম না যে স্কুলের যাতে মানসম্মান যাতে মিডিয়ার সামনে আসে গত দেড় বছর ধরে অরুপ নামে একজন ম্যাথের টিচার বিভিন্ন ছাত্রছাত্রী এই স্কুলের ছাত্রীদের মধ্যে একটি একটা দুর্ব্যবহার একটা বাতাবরণ সৃষ্টি করেছে এই টিচার গত দেড় বছর ধরে দুই বছর থেকে ছাত্র ছাত্রীদের মধ্যে ওষুধীন আচরণ তাদেরকে রাত্রিবেলা ভিডিও কলের করার প্রস্তাব বাড়িতে গিয়ে টিউশন করার জন্য প্রস্তাব এইসব দিয়ে চলেছে গত দেড় বছর ধরে আমরা স্কুলের মধ্যে আসছি এইচএন স্যারের কাছে বারবার মেমোরিয়াম দিয়েছি এই এই শিক্ষকের যাতে তাড়াতাড়ি যাতে বরখাস্ত করা হয় যাতে ট্রান্সফার করা হয় কিন্তু গত দেড় বছর ধরে ওনারা কিছুই করতে পারেনি আর আমাদের কাছেও পুক্ত প্রমাণ না থাকার কারণে আমরা তেমন পদক্ষেপ নিতে পারি ওনারা ম্যানেজমেন্ট কমিটি বসিয়েছেন তারা বসানোর পরে বোঝা যায় যে স্কুলের এই এই শিক্ষকের কোনো দোষ নেই কিন্তু গত দুই তিন দিন আগে আমরা হাতে নাতে প্রমাণ পেয়েছি যে এই শিক্ষক এই স্কুলেরই টেনে পড়া ছাত্রীকে রাত্রিবেলা ভিডিও কল করার জন্য বলছে সন্ধ্যা সময় যাতে তার ওনার বাড়িতে যাতে পড়া পড়ার জন্য যায় এমনই প্রস্তাব দিচ্ছে আর একলা যাতে যায় এমনই প্রস্তাব দিচ্ছে মানে কতটুকু কু কু নিয়ে উনি ওই মেয়েটিকে আমরা বুঝতেই পারছি যে সতরূপ কুমানসিকতা নিয়ে উনি ওই মেয়েটিকে বলছেন যে বাড়িতে যাওয়ার জন্য তারা আমরা বুঝতেই পারছি ওনার মানসিকতা কী হতে পারে ওনার উনি ওই সাথে কী করতে পারে এই নিয়ে আজকে আমরা এই গাছগুলো বসেছি আমরা যতক্ষণ না এই এই শিক্ষকের বরখাস্ত হয় আমরা কোনো ট্রান্সফার চাই না অন্য কোনো স্কুলে যাও কারণ অন্য স্কুলে গেলেও এই শিক্ষক সেমই কাজ করবে ওই স্কুলের ছাত্রীদেরকে অস্বাধীন আচরণ করবে ওই স্কুলের ছাত্রীরা ওই ওই স্কুলের মধ্যে পড়া বন্ধ হয়ে যাবে এমনই হয়তো অনেক এই স্কুলে অনেক ছাত্রীরা নিজের মুখ খুলে বলতে পারেন কিন্তু ওই বোনটি বলতে পেরেছে আজকে আমরা বসেছি এই শিক্ষকের যত সময় না বরখাস্ত হচ্ছে আমরা এই স্কুলের ঠিক উঠবো না এটাই আমাদের দাবি আর এই আন্দোলন বিদ্যার্থী পরিষদ সবসময় ছাত্রীদের পাশে ছিল আছে এবং থাকবে এবং আগামী দিনেও এই স্কুলের যাতে এই শিক্ষকের বরখাস্ত এসব পর্যন্ত আমরা বিদ্যার্থী পরিষদ এই স্কুলের মধ্যে থাকছি ধন্যবাদ